ঢাকার জাতীয় প্রেস ক্লাবের সামনে পরিকল্পিতভাবে হামলার শিকার হন গণ অধিকার পরিষদের তারেক রহমান। বুধবার সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে সংবাদ সম্মেলনের সময় অবৈধভাবে সংবাদ সম্মেলনের স্থান দখলদারিত্ব চায়ের দোকানকে দোকান সরিয়ে নিতে বলায় সেখানেই শুরু হয় তারেকের উপরে হামলা। এক পর্যায়ে পুলিশের সামনেই তারেকের উপরে করা হয় হামলা। এরপরে গায়ে কেরোসিন দিয়ে মেরে ফেলার চেষ্টাও করেন তারা। সময় প্রেস ক্লাব কর্মরত পুলিশ কর্মকর্তারা তাকে ওই স্থান থেকে অন্য জায়গায় সরিয়ে নেন। কাদের মদকে এবং কারা এই দোকান থেকে চাঁদা খাচ্ছে সে বিষয়ে ধোঁয়াশা রয়ে গেছে এখনও। তবে উচ্ছেদ করা হবে এই চা দোকানদারদেরকে। যেখানে সমাবেশের জায়গা সেখানে তো চা দোকানদার চলার কথা নয়, এমনটাই জানিয়েছেন গণ অধিকার পরিষদের তারেক রহমান। শুধু গণ অধিকার পরিষদের তারেকের উপরই হামলা হয়নি, হামলার শিকার হয়েছেন তারেকের সহকর্মীরাও। তাদেরকেও মারধর করা হয়েছে। তারা তখন বলেন, আমাদেরকে মারধর করা হয়েছে, এমনকি তারেককে প্রাণে মারার জন্য তার গায়ে কেরোসিন তেল ঢেলে দেওয়া হয়েছে। তখন তারা আরও বলেন,
প্রেস ক্লাবের সামনে এসেছি, আমাদেরকে মারধর করছে এবং এই যে কেরোসিন তেল দিয়ে আমাদের গায়ে এবং আমাদের কাপড় চোপড় ছিঁড়ে ফেলছে।
যারা মারছিল তারা কিন্তু আওয়ামী লীগের দোসর বলে তাকে
আমাকে পাইপ দিয়ে পিটাইছে, কিল ঘুষি মারছে, যেখানে যা পাইছে তাই দিয়ে পিটাইছে।
ছিঁড়ে ফেলছে,
আমারে এটা দেখেন, তারেক ভাইয়ের গায়ে কেরোসিন ডাইলা দিছে, পুরাইয়া দিবে। কেরোসিন ডাইলা দিছে, এই যে কেরোসিন পুরাইয়া দিবে। এই দেখেন কেরোসিনের ছিটা ফুটা আছে, কেরোসিন ডাইলা দিছে, পুরাইয়া দিবে। এই তারেক রহমানকে পুরাইয়া দিবে, যেন কথা কেউ না বলতে পারে সেই জন্য তারেককে পুরাইয়া দিবে। কেউ যেন প্রতিবাদ না করতে পারে তারেককে পুরাইয়া দিবে। তারেককে পুরাই দিলে কেউ আর প্রতিবাদ করবে না, কেউ আর বলবে না প্রেস ক্লাব দখল হয়ে গেছে। সেই জন্য তারেককে পুরাই দিচ্ছে।
যারা এটি করতেছিল তারা কিন্তু সামান্য কয়েকজন ছিল, আপনারা কি জানতে পারছেন?
এ সময় তিনি হামলার শিকারের পরে বলেন,
এখানে এরা প্রেস ক্লাবের সামনে সাধারণ ভুক্তভোগীরা প্রোগ্রাম করে, বিভিন্ন বিধবা নারী বিভিন্ন হত্যাকাণ্ডের শিকার হয়, বিচার পায় না দীর্ঘদিন, তারা এসে প্রোগ্রাম করে, দেয়ালে একটা করে ফেস্টুন আঁকায়, নিচে বসে থাকে। ওরা কি করছে, দেয়ালে এখানে সমস্ত জায়গা দখল করে চায়ের দোকান বসাইছে। প্রথমে ওরা বিএনপির নাম বলতেছিল, আবার বলতেছিল নাগরিক কমিটি ওরা বসাইছে। পরবর্তীতে আমরা জানতে পারলাম এখানে প্রেস ক্লাবের শ্রমিক যারা আছে, শ্রমিক ইউনিয়ন নাকি একটা এরকম সংগঠন করছে এরা, এই সংগঠনের লোকেরা এখানে বসাইছে। এটা বিএনপিও না, জামাতও না, নাগরিক কমিটিরও কেউ না। তারপর আমরা সেগুলো গতকালকে উঠাই দিছিলাম, উঠাই দিয়ে আজকে আবার বসছে। আমরা দেখি যে প্রবাসী ভাইদের বিমান ভাড়ানোর যে প্রোগ্রামটা আমরা দাঁড়াবো এখানে, সে দাঁড়ানোর কোনো সুযোগ বা স্পেস রাখেনি। এমন পরিস্থিতিতে আমরা এগুলো সরা যাওয়ার অনুরোধ করি বারবার, এবং তখন ওরা আমাদেরকে উল্টো চাঁদাবাজি বলে, আমরা নাকি চাঁদা চাইছি, আবার বলে 20,000 টাকা নিচ্ছি, এগুলো বিভিন্ন একটা পর্যায়ে কেরোসিন ঢালা দেয় ওর নিজের গায়েও, আমার গায়েও ঢালায় দেয় এবং আগুন লাগাই দিবে, এরকম একটা অবস্থা। এইরকম একটা অবস্থায় গেছে দখলদারিত্ব। আমরা পুলিশ প্রশাসন সেনাবাহিনী, সরকারের সব জায়গায় আমরা জানিয়েছি যে দেখেন কেরোসিনের গন্ধ না, ফুটে আসে না, এইরকম একটা অবস্থান সৃষ্টি করেছে।
ফুটেজ আছে। জি জি, ফুটেজ আছে আমাদের কাছে, আপনি বলতে থাকেন। ফুটেজ আছে, বলেন।
আমরা সবাইকে আগে থেকে বলে রাখছি, কোনো না, ওরা পুলিশের সামনে এসে লাঠি দিয়ে আঘাত করতেছে, দা বের করছে এখানে, সেগুলো সবই ফুটেজ আপনাদের কাছে আছে।
জি জি আছে, বলেন।
আমাদের কথা হলো যে অন্যান্য বিভিন্ন জায়গায় দোকান বসাই বসবে, গরিব মানুষরা বসবে, ঠিক আছে, কিন্তু প্রেস ক্লাব জায়গাটা মানুষের একটা আবেদনের জায়গা। এখানে কেউ ক্ষতিগ্রস্ত হইলে কান্নাকাটি করে যে সরকার আমার এটা দেখা দেন, আমার এই সমস্যা, আমার জমি দখল হয়েছে, আমার সন্তানদের মাইরে ফেলছে, গ্রেপ্তার করে না, তদন্ত করে না, এই দাবিগুলো এখানে প্রেস ক্লাবে করে। সমস্ত জায়গায় দখল, প্রায় 6টা চায়ের দোকান পাশাপাশি বসাইছে, সেগুলো নিয়ে সেগুলো সরানোর কোনো ব্যবস্থা নাই। পুলিশ, আমরা ওখানে দৃঢ়ভাবে দাঁড়ায় আছে, আমরা ওখান থেকে যাবো না। পুলিশ আরো উল্টো আমাদেরকে এদিক দিয়ে সরাই নিয়ে আসলো। আমার কথা, পুলিশ বাহিনীকে পরিষ্কার করতে হবে, প্রেস ক্লাবের দোকান তারা এখানে বসাইছে কিনা। বিএনপিকে সচেতন হতে হবে, তাদের নামে চাঁদাবাজি করছে, নাগরিক কমিটির নামে সচেতন হতে হবে, তার সমন্বয়কদেরকে সচেতন হতে হবে। এই সমন্বয়কদের সমন্বয়ক নামে নামে সারা সারা দেশে চাঁদাবাজি চলছে। আমার কথা, সুষ্ঠু রাজনীতি সবাই করবে, কিন্তু এই দখলদারি চাঁদাবাজির জন্য বাংলাদেশে বন্ধ হয়, ওই প্রতিবাদটা আমরা করছি। পাশাপাশি আজকে আমরা দাঁড়িয়েছিলাম, বিমান ভাড়া অতিরিক্ত পরিমাণ বৃদ্ধি পেয়েছে। আমরা প্রেস ক্লাবে লাগাতার কর্মসূচি, আমরা মনে করছি আমরা যেন এটা প্রোগ্রামটা না করতে পারি, সেই জন্যই মনে হয় চায়ের দোকানগুলো এখানে বসায় দিচ্ছে, যেন আমরা এখানে দাঁড়াতে না পারি কোনো জায়গায়। পুরাটা জায়গায় আমাদের প্ল্যান ছিল অবস্থান কর্মসূচি, এবং আজকে দেখলাম তারা অনেক দৃঢ়ভাবে কোথাও থেকে মেসেজ পাইছে যে আমাদেরকে যেন এখানে দাঁড়াতে দেওয়া না হয়। হ্যাঁ, এরকম একটা মেসেজ পাইছে, আমাদেরকে যেন প্রতিরোধ করে, আমাদেরকে যেন হামলা করতে পারে, এরকম একটা কনফিডেন্স পেয়ে তারা এই হামলাগুলো করছে। আমরা সরকারের কাছে জানতে চাই যে আপনারা এটা করেছেন কিনা, আপনারা উত্তর দিবেন। কারণ এই প্রেস ক্লাবের স্টাফরা এরকম ভাবে চাঁদাবাজি করবে, দখলদারিত্ব করবে, এটা তো হতে পারে না। প্রেস ক্লাবের ভিতরে গিয়ে কেউ একটা ব্রিফ করতে চাইলে, দাঁড়ায় দাঁড়ালে ওরা এসে মাইক্রোফোন মাইক কাড়ে নেয়। দীর্ঘদিন থেকে আওয়ামী লীগ সময় এটা হয়তো আমরা দেখছি। আপনারা দেখছেন না সাংবাদিক ভাইরা, কেউ বক্তব্য দিতে চাইলে প্রেস ক্লাব জায়গা মানুষের আবেদনের জায়গা, এরা আসে বক্তব্য দিতে দেয় না।
ভাই, আমি যদি একটু বলি, আমি একটু আগে ওদের সাথে কথা বলছিলাম, তো ওদের অভিযোগগুলো কি, মানে আপনারা প্রায় সময় প্রোগ্রাম করলে ওদের এখানে চা পানি খাইলে ওই খরচ থেকে দেওয়া হয় না, এই জন্য নাকি আবার টাকা চাইতে গেলে নাকি ওদের উপর আপনারা চড়াও হন। বা।